আজকে পুজো স্পেশাল দুটো রেসিপি নিয়ে এসেছি। ষষ্ঠী বা অষ্টমীর দিন বা পুজোর যে কোনো একটি দিন আপনারা এই দুটো রেসিপি খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকে শেয়ার করছি radhaballavi সাথে নিরামিষ আলুর দমের রেসিপি। আসুন তাহলে এই দুটো রেসিপি দেখে নেওয়া যাক। radhaballavi বানানোর জন্য এখানে বিউলির ডাল আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। এখানে প্রায় 200 গ্রাম বিউলির ডাল আছে। ডালটা এবার পেস্ট করে নিতে হবে। মিক্সিং জারে ছোট জারটা ব্যবহার করছি, তাই দুবারেই অল্প অল্প করে দিয়ে ডালটা পেস্ট করে নেব। জলের প্রয়োজন হলে অল্প জল দিয়ে পেস্টটা করে নিতে হবে। সামান্য জল দিয়ে ডালটা পেস্ট করে নিলাম। তো দেখুন ডালটা কিন্তু ভালো মতোই পেস্ট হয়ে গেছে। আর যদি একটু দানা ভাব থেকেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার বাকি যে ডালটা আছে সেটাও দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব অল্প একটু জল দিয়ে। তো সবটাই ডাল আমি পেস্ট করে নিলাম। তো একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি এটা। অন্যদিকে অল্প কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা পেস্ট করে নিতে হবে। তো এখানে প্রায় আমি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এরকম ছোট ছোট টুকরো করে নেওয়া প্রায় 5 থেকে 6 টুকরো আদা। অল্প একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা হয়ে গেছে। এবার রাধাবল্লভীর জন্য ময়দাটা মেখে নিতে হবে। একটা পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ চিনি। এখানে আগে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো করে রেখেছিলাম, তো এখানে প্রায় ছোট 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ গোটা মৌরি। এবার যে কাঁচা লঙ্কা আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম তার থেকে ছোট 3 চামচ কাঁচা লঙ্কা আদার পেস্টটা দিয়ে দিলাম। আর যে বিউলির ডালের পেস্টটা করে রেখেছিলাম তার থেকে বড় 2 চামচ বিউলির ডালের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর একটু সাদা তেলও দিয়ে দিচ্ছি, প্রায় বড় 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব প্রথমে।
তো হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিতে হবে। এখানে 1 কাপ জল নিয়েছি, একবারে দিচ্ছি না জলটা, অল্প একটু করে জল দিয়ে দিয়ে মেখে নেব। মাখাটা খুব বেশি কিন্তু নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। যেমন আমরা রুটি বা পরোটার জন্য ময়দা বা আটা মেখে থাকি, ঠিক সেইভাবে এটা মেখে নেব। তো দেখুন ভালো করে এটাকে মেখে নিলাম। এবার ওপর থেকে অল্প একটু তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টার জন্য এইভাবেই রেখে দেব। ততক্ষণ radhaballavi র জন্য পুরটাও রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় 1 চামচ সাদা তেল। তেল গরম হলে এবার সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি আর ছোটো হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড কালো জিরে আর হিংটা দিয়ে একটু ভেজে নিয়ে এবার বাকি যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার বিউলির ডালের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। প্রায় এখানে ছোট হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর যে ভাজা জিরের গুঁড়োটা ছিল সবটাই দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে যাব। তো এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো এইভাবে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে করতে দেখুন ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। যখন কড়াই থেকে এটা ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো একটা পাত্রে এটাকে নামিয়ে পুরো ঠান্ডা করে নেব। আর এদিকে আলুর দমটা এখন বানিয়ে নেব। এখানে প্রায় 5 থেকে 6টা বড় সাইজের আলুকে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর দুভাগ করে আলুটাকে কেটে নিয়েছিলাম। কড়াইতে এবার অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর অল্প কাজু। এখানে ছোট 3 টুকরো আদা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5টা, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম আর প্রায় বড় 2 চামচ ভাঙা কাজু দিয়ে দিলাম। এবার অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি, এতে টমেটোটা একটু সফট হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো আরও একটু নাড়াচাড়া করে এটাকে এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে।
পুরো ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সিং জারে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জলও দিয়ে দিচ্ছি, দিয়ে মিহি করে পেস্টটা করে নিলাম। এদিকে সেদ্ধ করা আলুগুলো লালচে করে একটু ভেজে নেব। কড়াইতে প্রায় বড় 4 চামচ সর্ষের তেল লাগিয়ে গরম করতে দিয়েছিলাম। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়াই আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন লাল লাল করে একটু ভেজে নিলাম আলুগুলো। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। প্রায় এখানে 2 টুকরো দারচিনি, দুটো ফাটিয়ে নিয়েছিলাম এলাচ, সেটা দিয়ে দিলাম, আর 2-3টে লবঙ্গ আর ছোটো হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ছোটো 1 চামচ লবণ দিয়ে দিলাম আর খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষিয়ে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগবে না কষাতে, কারণ আমি আগে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, কাজু একসাথে হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম, তাই খুব একটা কিন্তু বেশি সময় লাগবে না। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ভালো করে আলুগুলো মিক্স করে নিচ্ছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে প্রায় 1 গ্লাস গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু রান্না করে নিতে হবে। এতে করে গ্রেভির যে ফ্লেভারটা আছে সেটা আলুর মধ্যে ভালো মতো মিক্স হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। চাইলে এর মধ্যে আপনারা অল্প ঘিও অ্যাড করতে পারেন, ঘি দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। গরম মশলা আর সামান্য ধনেপাতা কুচি দিয়ে এবার নাড়াচাড়া করে গ্যাস অফ করে দেব। তো আমাদের রেডি হয়ে গেল Niramish alur dum. গ্যাস অফ করে এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার রাধা বল্লভীটা বানিয়ে নেব। আধ ঘন্টা প্রায় ডোটা এইভাবেই রেখেছিলাম, আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা দেখে বোঝাই যাচ্ছে খুব কিন্তু বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি, ঠিক এরকম কিন্তু টেক্সচারে রাখতে হবে এটা, তাহলে এই রাধা বল্লভীগুলো খুব সুন্দর ফুলবে। বেশি শক্ত হয়ে গেলেও কিন্তু radhaballavi ফুলবে না, তাই এরকমই মাখাটা হতে হবে। এবার এর থেকে লেচি কেটে নিলাম কয়েকটা, আর এর মধ্যে যে পুরটা ভরবো সেটাও কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এইভাবে কয়েকটা বলস বানিয়ে নিচ্ছি।
আর যেটার মধ্যে বেলবো সেটার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি দুটোর মধ্যেই তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে আটকে ধরবে না। আর যদি আপনাদের অসুবিধা হয় আপনারা কিন্তু অল্প তেল দিয়েও বেলে নিতে পারেন। তো আমি তেল ছাড়াই এগুলো বেলে নেব। একটা লেচি নিয়ে এইভাবে প্রথমে একটু হাত দিয়ে বড় করে নিলাম, তারপর এইভাবে বাটি শেপে করে নিলাম। এবার যে বলসগুলো বানিয়ে রেখেছিলাম তো বলস একটা দিয়ে এভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে ভেতর যে পুরটা আছে বাইরে বেরিয়ে না আসে। এইভাবে কয়েকটা রেডি করে নেব, তারপর এগুলো বেলে নেব। তো একইভাবে কয়েকটা মধ্যে পুর ভরে এভাবে রেডি করে নিতে হবে। এবার বেলে নিতে হবে। তো এই কটাই আমি এখন ভেজে নেব। খুব হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে, বেশি প্রেস করে যদি বেলা হয় তাহলে ভেতরে যে পুরটা আছে সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে। তো হালকা হাতে তেল ছাড়াই আমি বেলে নিচ্ছি, আপনারা অল্প তেল দিয়েও বেলে নিতে পারেন। তো দেখুন একটু মোটা করেই বেলে নিচ্ছি, খুব একটা বেশি পাতলা করা যাবে না এগুলো। এবার এই Radha বল্লভীগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছিলাম, তারপর মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। আর ওপর থেকে হাতা দিয়ে এইভাবে হালকা হাতে প্রেস করে নিচ্ছি, আর দেখুন খুব সুন্দর বলের মতো ফুলে উঠেছে। আর radhaballavi একটু লালচে করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। তো এরকম এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটাও আমি ঠিক এইভাবেই লালচে করে ভেজে তুলে নিচ্ছি। তাহলে পুজোর যে কোনো দিনে এই দুটো রেসিপি আপনারা ট্রাই করে কিন্তু দেখতেই পারেন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন বানালে। আর যদি ভালো লেগে থাকে বরাবরের মতো লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।